জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারা কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, কাল থেকে চতুর্গ্রহী যোগের জন্য ছয় রাশি বিশাল লাভবান হতে চলেছে। বিরল এই চতুর্গ্রহী যোগে ছয় রাশির জাতক জাতিকার জীবনে জীবন আমূল বদলে যাবে, সমস্ত কাজেই আসবে সফলতা। কাল থেকে এই সময়টা ভীষণ অনুকূলে থাকবে ছয় রাশির কাছে। কোনো কোনো কোন কোন সেই রাশিগুলো জানতে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি, তাহলে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। এবার সেই ভাগ্যবান ছটা রাশির কথা আলোচনা করা যাক। বন্ধুরা, প্রথম রাশি হলো কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার এই সময়টা কেমন যাবে এই চতুর্গ্রহী রাজযোগের কারণে? গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে, আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে, আপনার ভাগ্য বদলাবে, এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন, আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে, পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, আচমকা বড়সড় কোনো ভাগ্যের পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন, লটারি ফাটকা ও শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন, বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ দুই পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন আপনি। এবারে আসছি তুলা রাশি। আপনি যদি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। এবার কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহিত যোগ, বিবাহের যোগ তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পাবেন। আপনি জীবনে যেটা চাইবেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড় সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি যদি আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। সমস্ত কাজেই জয় লাভ করবেন। এবারে আসছি ধনু রাশির কথায়। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে লটারি, শেয়ার মার্কেট যারা টাকা খাটান সেখান থেকে এবার লাভ পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান, সমাজে প্রতিপত্তি লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। সমস্ত ইচ্ছা পূরণ করে নিতে পারবেন। এই সময় প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি ফাটকা থেকেও ভালো টাকা পাবেন আপনি। আপনি যদি আপনি যদি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। সমস্ত কাজেই জয় লাভ করবেন আপনি। এবারে আসছি কন্যা রাশির কথায়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারেন। রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। সমাজে মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি কর্কট রাশির কথায়। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ধন সম্পত্তির মালিক হতে পারবেন, প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন, ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন, কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, যে কোনো মাধ্যমে থেকে সুখবর পাবেন। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন, ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে, ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন সেখান থেকেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে, আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমস্ত কাজে সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। এবারে অন্তিম এবং শেষ রাশির কথা বলছি, সেটা হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরাও এবার ভালো জায়গায় পৌঁছতে পারবেন। আপনার মধুর বাক্যে অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। ব্যবসার অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনার ধনশালী হতে পারবেন। আপনি এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে আপনার জীবনে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান বৃদ্ধি পাবে। সমাজে প্রতিপত্তি লাভ হবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রারও যোগ রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ হবে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন। সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন।
বন্ধুরা, এখনকার মতন শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।